প্রতিনিয়ত গোরস্থানে কাফন চুরি হয়, কেউ মারা গেলে এক চোর ছিল তার কাফন চুরি চায়, কেউ মারা গেলে এক চোর ছিল তার কাফন চুরি চায়। এক যুবকের সঙ্গে নিয়ে হযরত ওমর, তোমার গুনার কথা বলবে চলো নবীজি দরবার। এক যুবকের সঙ্গে নিয়ে হযরত ওমর, তোমার গুনার কথা বলবে চলো নবীজি দরবার। হযরত ওমর, হযরত ওমর বলে নবী যুবক ডুবে আছে গো গুনায়, আপনার দ্বারে এলাম নবী গুনাহ মাফের আশায়, আপনার দ্বারে এলাম নবী গুনাহ মাফের আশায়।
হযরত উমারের কাছে ওই যুবক গিয়ে, রিবাবটা কেটে দাও পুরো। হযরত উমারের কাছে গিয়ে ওই যুবক গিয়ে বলছে আমি এই গোনা করেছি। হযরত উমার বলছে এর বিচার আমি করতে পারবো না, চলো নবীর দরবারে। হাতটা ধরে নবীর কাছে নিয়ে গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ, এই যুবক একদম গোনার সাগরে ডুবে আছে, এর গোনা কি মাফ হবে? ওই সময় আল্লাহ রসুল ওই যুবককে জিজ্ঞাসা করছে, যুবক তুমি কি গোনা করেছো আমার সঙ্গে বলো। ওই সময় ওই যুবক আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, বলছে দেখুন,
দয়ার নবী বলে যুবক বলো তোমার ঘটনা।
কে বলছে? দয়ার নবী বলছে।
দয়ার নবী বলে যুবক বলো তোমার ঘটনা, কেউ মারা গেলে ছুটে যেতাম পড়তে জানাজা।
কে বলছে? যুবক বলছে।
কেউ মারা গেলে ছুটে যেতাম পড়তে জানাজা। জানাজাতে জানাজাতে শামিল হয়ে দেখি কোথায় কবর হয়, গভীর রাতে গিয়ে আমার সেই কাফন চুরি চায়, গভীর রাতে গিয়ে আমার সেই কাফন চুরি চায়।
আল্লাহ রাসূল বলছে যুবক তুমি কি গোনা করেছো? ইয়া রাসূলুল্লাহ আমি কাফন চুরি করতাম, গভীর রাতে গিয়ে তার কাফনটা চুরি করে নিয়ে বাজারে বিক্রি করতাম। ওই সময় আল্লাহ রসুল বলছে তোমার এই গোনার থেকে আল্লাহর রহমত অনেক বড়। একটু জোর হোক না সুবহানাল্লাহ, জোর হবে না সুবহানাল্লাহ। তখন যুবক বলছে আমি শুধু কাফন চুরি করিনি ইয়া রাসূলুল্লাহ, আমি আরো কঠিন গোনা করেছি। কি গোনা করেছো বলো আমার সঙ্গে। ওই যুবক বলছে দয়ার নবীর সঙ্গে,
একদিন এক সুন্দর নারী হঠাৎ মারা যায়, একদিন এক সুন্দর নারী হঠাৎ মারা যায়, খবর পেয়ে ছুটে গেলাম তারি জানাজায়। একদিন এক সুন্দর নারী হঠাৎ মারা যায়, খবর পেয়ে ছুটে গেলাম তারি জানাজায়। একদিন এক সুন্দর নারী হঠাৎ মারা যায়, খবর পেয়ে ছুটে গেলাম তারি জানাজায়। গভীর রাতে গভীর রাতে একা একা সেথায় চলে যায়, গভীর রাতে একা একা সেথায় চলে যায়। কবর খুঁড়ে কাফন নিয়ে নিলাম যে বিদায়, কবর খুঁড়ে কাফন নিয়ে নিলাম যে বিদায়।
ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু কাফন চুরি করিনি, আমি একদিন হঠাৎ করে আমার কানে খবর এসেছে এই আরবের ভিতরে সবথেকে সুন্দরী মহিলা যিনি, সে মারা গিয়েছে। তো আমি খবরটা কানে শুনতে পাওয়ার পরে আমি ছুটে ছুটে তার জানাজার নামাজ পড়তে গেলাম। জানাজার নামাজ পড়া হয়ে গেল, প্রতিদিনের মতো পড়ে নিলাম। পড়ার পরে সেই মহিলার কোথায় কবর হয়েছে তার বুকের উপরে 3 মুঠো মাটি দিয়ে আমি বাড়িতে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, গভীর রাতে আমি পোকামাকড়ের ভয় না করে, সাপ বিচ্ছুর ভয় না করে ওই কবরস্থানের ভিতরে ঢুকে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, গিয়ে সেই মহিলার কবর থেকে মাটিটা সরিয়ে দিলাম, তার কবর থেকে আতালিটা সরিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক ওই কবরের ভিতরে নেমে গেলাম। নেমে গিয়ে ওই মহিলার গা থেকে যখন কাফনটা খুলে নিলাম, নিয়ে এবারে চলে যাচ্ছি। আর যখন রাস্তার মাঝ যেতে যেতে একটা কে যেন পিছন থেকে আমাকে বলছে, যুবক দাঁড়িয়ে যাও। আমি দাঁড়িয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম। ওই সময় ওই যুবক আমাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আমাকে বলছে যে এই সুন্দরী মহিলাকে বিয়ে করার জন্য আরবের যুবকেরা পাগল ছিল, আর তুমি একে পেয়ে তুমি এর সঙ্গে জেনা না করে চলে যাচ্ছ, তুমি এই সুযোগ আর পাবে? ওই সময় ইয়া রাসূলুল্লাহ পুনরায় আমি আবার কবরের ভিতরে নেমে গেলাম, গিয়ে জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম। বলছে দেখুন,
কাফন নিয়ে ফেরার পথে কে বলেছে আমায়, কাফন নিয়ে ফেরার পথে কে বলেছে আমায়, এমন সুন্দর নারী ফেলে তুমি কোথায় চলে যাও। কাফন নিয়ে ফেরার পথে কে বলেছে আমায়, কাফন নিয়ে ফেরার পথে কে বলেছে আমায়, এমন সুন্দর নারী ফেলে তুমি কোথায় চলে যাও। মনের ক্ষুধা, মনের ক্ষুধা মিটিয়ে আমি যখন চলে যাই, মনের ক্ষুধা মিটিয়ে আমি যখন চলে যাই, ওই কবরবাসী হাতি ধরে আমায় টানা দেয়, ওই কবরবাসী হাতি ধরে আমায় টানা দেয়।
ওই যুবক বলছে,
কবরবাসী কবরবাসীর মাঝে চেনা করেছো আমায়।
কে বলছে? মহিলা বলছে,
কবরবাসীর মাঝে চেনা করেছো আমায়, হাসর মাঠে খোদার দ্বারে ছাড়বো না তোমার, হাসর মাঠে খোদার কাছে ছাড়বো না তোমার।
ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওই সুন্দরী মহিলার সঙ্গে মৃত নারীর সঙ্গে জেনা করে যখন আমি কবর থেকে উঠতে যাব, হঠাৎ করে আমাকে হাতটা ধরে বলছে, যুবক কোথায় যাচ্ছ যুবক? তুমি যে আমি সতী নারী ছিলাম, এই দুনিয়ায় জীবিত অবস্থায় আমার গায়ে কেউ স্পর্শ করিনি, আজকের এই কবরবাসীর মাঝখানে তুমি যে আমাকে জেনা করেছো, নাপাক করে রেখে চলে যাচ্ছ, আর এতগুলো কবরবাসীর মাঝখানে তুমি যে আমাকে উলঙ্গ করে রেখে যাচ্ছ, এর বিচার আল্লাহর দরবারে তোমাকে দিলাম, এর বিচার আমি কিয়ামতের দিনে আল্লাহর দরবার থেকে বুঝে নেব, তুমি চলে যাও বাড়িতে। ওই সময় যুবক থরথর করে কাঁপতে কাঁপতে হযরতে ওমরের কাছে গিয়ে বলছে, ওমর নবীর কাছে গিয়েছে, আর সমস্ত ঘটনা আল্লাহ রসুল শোনার পরে চোখটা লাল হয়ে গেল, রেগে গেল যে আমার উম্মাতের ভিতরে এত নোংরা উম্মাত থাকতে পারে, আমার তো জানা ছিল না। বলছে দেখুন,
সব ঘটনা শুনে নবী খুবই রেগে যায়, সব ঘটনা শুনে নবী খুবই রেগে যায়। নবীর দরবার হতে ওই যুবকের তাড়িয়ে যেতে দেয়। সব ঘটনা শুনে নবী খুবই রেগে যায়, নবীর দরবার হতে ওই যুবকের তাড়িয়ে যেতে দেয়। কাঁদতে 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 দরবার হতে নিল যে বিদায়। খাওয়া দাওয়া করবো না আর এই প্রতিদানে, খাওয়া দাওয়া করবো না আর এই প্রতিদানে।
সব ঘটনা রসুলের সঙ্গে বলার পরে আল্লাহ রসুল বিরাট রেগে গেছে। রেগে যাবার পরে বলছে, যুবক আমার দরবার থেকে বেরিয়ে যাও, এইরকম উম্মাত আমার উম্মাতের ভিতরে এইরকম নোংরা উম্মাত ছিল আমার তো জানা নেই, একটা মৃত নারীর সঙ্গে তুমি জেনা করেছো, করতে পারলে তুমি যাও, বেরিয়ে যাও। ওই সময় ওই যুবককে যখন তাড়িয়ে দিয়েছে, পাহাড়ের মাঝখানে চলে গেল, 40 দিন ধরে কান্নাকাটি করছে আর তওবা করছে, আল্লাহ আমি যে ভুল করেছি, যে অন্যায় করেছি, ওগো রব্বুল আলামিন আমি আর জিন্দেগিতে করব না, আর আপনি যদি আমাকে ক্ষমা না করেন আপনার দেওয়া রিজিক আমি আপনার বান্দা আর গ্রহণ করব না। 40 দিন না খাওয়া অবস্থায় ওই যুবক কাঁদে আর আল্লাহর কাছে তওবা করে। 40 দিন পরে আল্লাহ ওর দোয়াকে কবুল করে নিয়ে নবীর কাছে খবরটা পৌঁছে দিয়েছে। আল্লাহ রসুল বলছে, যুবক তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তবে তুমি জানো আমি রসুলুল্লাহ আমার সামনে কোনো দিন এসো না, কারণ তুমি যখন আমার সামনে আসবে তোমার এই নোংরা কথাটা আমি রসুলুল্লাহ আমার মনে পড়ে যাবে, তাই তুমি যেন কোনো দিন আমার সামনে আসবে না, তুমি জানো আমার সামনে কোনো দিন আসবে না। ভাই আমরা তওবা করলে দোয়া করলে কবুল হয় না কেন? আসলে আমাদের নিয়ত ঠিক নেই, আমাদের নিয়ত ঠিক নেই। আমরা যদি নামাজ পড়ি, বিশেষ করে মেয়েদেরকে বেশি দেখা যায়, দাদিদেরকে নামাজ পড়ার সময় মুরগি যদি সামনে দেয় ধান খায়, ও নামাজ এক হাতে বলতে হেই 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 পালা, বুঝতে পারিনি, নামাজ পড়তে পড়তে মুরগি তাড়ায়। তো যাই হোক, 10টাও বেজে গেছে, আমাদের তৌফিক।